সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা অনার্স চতুর্থ বর্ষ যারা দু হাজার তেইশ সালের পরীক্ষার্থী তাদের অ্যাপ্লাইড math এর সাজেশন সম্পর্কে জানব। তো প্রথমে দেখুন পার্ট বি অর্থাৎ খ বিভাগ থেকে যে প্রশ্নগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তা হচ্ছে এক নাম্বার যে প্রশ্নটি আছে এটি নাইনটি নাইন পার্সেন্ট গুরুত্ব সহকারে দেখবেন। তারপর দুই নাম্বার যে প্রশ্নটি আছে এই প্রশ্নটিও নাইনটি নাইন পার্সেন্ট। আর তারপর তিন চার এই দুইটি যে প্রশ্ন দেখতে পারছেন যে তিন চার এগুলো হচ্ছে অলমোস্ট হান্ড্রেড পারসেন্ট। আর আমার ভিডিও যারা দেখেন তারা কিন্তু জানেন যে একশো পার্সেন্ট মানে খুবই গুরুত্বপূর্ণ, মানে এগুলো থেকে আপনার আসার সম্ভাবনাটা খুব বেশি থাকবে। তারপর নাইনটি নাইন পার্সেন্ট যেগুলো সেগুলো আপনারা তারপর দেখবেন, আগে একশো পার্সেন্টগুলো পরে নাইনটি নাইন পার্সেন্টগুলো, তারপরে কিছু প্রশ্ন থাকবে সেগুলো আপনারা দেখে নেবেন। তো পাঁচ নাম্বারটি দেখে নেবেন, ছয় সাত আট এই যে প্রশ্নটি আছে আমি যখন বলছি তখন আপনারা একটু নোট করে রাখবেন। ছয় সাত আট এই প্রশ্নগুলো অলমোস্ট হান্ড্রেড পারসেন্ট। যারা বাছাই করে পড়তে চান বা ইমপ্রুভ দিতে চান তারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট যে প্রশ্নগুলো বলবো সেই প্রশ্নগুলো অবশ্যই খুবই গুরুত্ব সহকারে দেখবেন। তারপর দেখুন এগারো নাম্বার যে প্রশ্নটি আছে এই প্রশ্নটি আপনারা হান্ড্রেড পারসেন্ট গুরুত্ব সহকারে দেখবেন, পাশাপাশি নিয়মটা কিন্তু খুবই ভালো করে খেয়াল করবেন। এরপর বারো নাম্বার প্রশ্নটি হান্ড্রেড পারসেন্ট, চোদ্দো নাম্বার যে প্রশ্নটি আছে এই প্রশ্নটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট গুরুত্ব সহকারে দেখবেন। এরপর দেখুন পনেরো নাম্বার যে প্রশ্নটি আছে এটি আপনাদের জন্য নাইনটি নাইন পারসেন্ট। আর দুই তিন যে প্রশ্নটি আছে এটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে সেজন্য একটু কালার করে রেখেছি। ষোলো নাম্বার প্রশ্নটি নাইনটি নাইন পারসেন্ট গুরুত্ব সহকারে দেখবেন। তারপরে সতেরো এবং আঠারো এই দুই প্রশ্ন হচ্ছে অলমোস্ট হান্ড্রেড পারসেন্ট, অর্থাৎ আসার সম্ভাবনাটা কিন্তু খুব বেশি থাকবে। উনিশ নাম্বার প্রশ্নটি দেখে নেবেন নাইনটি নাইন পারসেন্ট। বিশ নাম্বার এবং একুশ নাম্বার যে প্রশ্নটি আছে এগুলো হচ্ছে অলমোস্ট হান্ড্রেড পারসেন্ট গুরুত্বপূর্ণ। অন্য একটি ভিডিওতে আমি আপনাদের বলে দেব যে কোন সাবজেক্টটা কঠিন বা সহজ, আমি একটু আপনাদের একটা ভিডিও দিব, সেই ভিডিওটি আপনারা একটু ভালো করে খেয়াল করবেন। তারপর তেইশ নাম্বার যে প্রশ্নটি আছে এই প্রশ্নটি অলমোস্ট হান্ড্রেড পারসেন্ট গুরুত্ব সহকারে দেখতে হবে। চব্বিশ নাম্বার যে প্রশ্নটি আছে এটি হচ্ছে নাইনটি নাইন পারসেন্ট। তো এই হচ্ছে আপনাদের খ বিভাগের সাজেশন। এরপর আমরা গ বিভাগের সাজেশন নিয়ে আলোচনা করি। তো গ বিভাগ থেকে যে প্রশ্নগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো দেখুন। এক নাম্বার যে প্রশ্নটি আছে এই প্রশ্নটি কিন্তু আপনাদের জন্য অলমোস্ট হান্ড্রেড পারসেন্ট, কারণ এই প্রশ্নটি এই নিয়মের প্রশ্ন কিন্তু একটি আপনাদের অবশ্যই পরীক্ষাতে থাকবে। তো আপনারা নিয়মটা একটু ভালো করে খেয়াল করবেন।
এক নম্বর প্রশ্নটি হান্ড্রেড পারসেন্ট, দুই নম্বর যে প্রশ্নটি আছে এটিও কিন্তু হান্ড্রেড পারসেন্ট গুরুত্ব সহকারে দেখতে হবে। এরপর দেখুন তিন চার পাঁচ, অর্থাৎ এক থেকে পাঁচ, এই যে পাঁচটি প্রশ্ন আছে এই প্রশ্নটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কি খুবই ভালো করে দেখবেন। ছয় নম্বর যে প্রশ্নটি আছে নাইনটি নাইন পারসেন্ট, সাত নম্বর যে প্রশ্নটি আছে হান্ড্রেড পারসেন্ট গুরুত্ব সহকারে দেখবেন। আট নয় দশ এই তিনটি, সাত আট নয় দশ এই চারটি প্রশ্ন আপনাদের হান্ড্রেড পারসেন্ট গুরুত্ব সহকারে দেখতে হবে। এরপর দেখুন বারো নম্বর যে প্রশ্নটি আছে এটি নাইনটি নাইন পারসেন্ট গুরুত্ব সহকারে দেখে নেবেন। তেরো নম্বর যে প্রশ্নটি আছে এটি হচ্ছে হান্ড্রেড পারসেন্ট। তারপর দেখুন সতেরো নম্বর যে প্রশ্নটি আছে এই প্রশ্নটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট গুরুত্ব সহকারে দেখতে হবে। অর্থাৎ এক নাম্বার যে আপনার যে প্রশ্নটি দেখালাম আর এই সতেরো নাম্বার, এগুলো কিন্তু আপনারা নিয়মটা ভালো করে খেয়াল করবেন। আঠারো নাম্বার যে প্রশ্নটি আছে এটি হচ্ছে নাইনটি নাইন পারসেন্ট। তারপর উনিশ বিশ এগুলো নাইনটি নাইন পারসেন্ট। তো এই প্রশ্নগুলোই পড়লেই কিন্তু হবে, এর বাইরে আপনাদের কোনো প্রশ্ন পড়তে হবে না। আর যাদের সলিউশন লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।